আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মাস্টার কপি রেওয়াত ব্র্যান্ডের ওড়না বডি কাজ করা, এক্সক্লুসিভ কটন থ্রি পিস কাজ করা, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুর এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন, আপনার হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসগুলো বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন এগুলো খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, এগুলো পাকিস্তানি মাস্টার কপি রেওয়াত ব্র্যান্ডের, পাকিস্তানি মাস্টার কপি রেওয়াত ব্র্যান্ডের ওড়না বডি কাজ করা থ্রি পিস, ওড়না কাটওয়ার্ক। দেখেন ওড়নার কোয়ালিটিটা দেখেন খুবই সুন্দর। হোলসেল প্রাইস থাকবে মাত্র 1150 টাকা। হোলসেল প্রাইস মাত্র 1150 টাকা। যারা নেবেন তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন, একেবারে এক্সক্লুসিভ। সেলর 2.5 গজ, বডি লং 48 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না কাটওয়ার্ক করা, মাত্র 1150 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। অনেকে বলেন যে ভাই আপনার দোকানে 50 টাকা 100 টাকা বেশি। আমি একটা কথা বলবো, কাপড় আমি একলা ব্যবসা করি না, আরো অনেকে করে। তাই অনেক ধরনের কাপড় থাকে, একটা ডিজাইন অনেক ধরনের হয়। যারা নিবেন আপনারা যাচাই করে নিবেন, সমস্যা নাই। এই যে দেখেন মাত্র 1150 টাকা। এগুলো পাকিস্তানি মাস্টার কপি রেওয়াত ব্র্যান্ডের ওড়না বডি কাজ করা থ্রি পিস। দেখেন ওড়নার কোয়ালিটি দেখেন খুবই সুন্দর, মাত্র 1150। যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নেবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দুইটা কালার, আপনার চাইলে সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গেও নিতে পারবেন। খুবই সুন্দর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। আর ওড়নার কাজগুলো দেখেন, ওনার যে চড়াটা কাজের কোয়ালিটি ফিনিশিং দেখেন, দেখেন সুতার কাজের কোয়ালিটি দেখেন, মাত্র 1150 টাকা। এগুলা রেওয়াত ব্র্যান্ডের, দেখেন খুবই সুন্দর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন, খুবই সুন্দর। এগুলো স্টক সীমিত আছে, তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, কেউ মিস করেন না, তাড়াতাড়ি নিয়ে নেবেন। মাত্র 1150 টাকা, পাকিস্তানি রেওয়াত ব্র্যান্ডের এগুলো মাস্টার কপি ড্রেস আর কি। এগুলো কাপড় কোয়ালিটি অনেক অনেক ভালো, মাত্র 1150 হোলসেল প্রাইস। যারা নিবেন তাড়াতাড়ি স্ক্রিনশট দা পাঠাই দিবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই যে আরেকটা ড্রেস, এই ড্রেসটা তিনটা কালার, তিনটা কালারই খুবই সুন্দর। এই ড্রেসটা অনেক রানিং একটা ড্রেস। এই যে দেখেন লেখা আছে রেওয়াত ব্র্যান্ডের, আর ওড়নার কোয়ালিটিটা দেখেন, ওড়নার কোয়ালিটিটা খুবই ভালো, অনেক চড়া করে কাজ করে দেওয়া আছে। মাত্র 1150 হোলসেল প্রাইস, 1150 টাকা। পাকিস্তানি মাস্টার কপি রেওয়াত ব্র্যান্ডের ওড়না বডি কাজ করা থ্রি পিস, খুবই সুন্দর। মাত্র 1150 হোলসেল প্রাইস। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন। প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, কালারটা দেখেন। এটা কাপড় কোয়ালিটি অনেক ভালো। অনেক কাপড় আছে 80-80 সুতা, অনেক কাপড় আছে 60-80 সুতার, অনেক কাপড় আছে 100-100 সুতার, অনেক কোয়ালিটি কাপড় আছে। মাত্র 1150 টাকা। এই যে দেখেন ব্ল্যাক কালারটা অনেক সুন্দর। ওড়নার কাজ দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখেন ওড়নার কাজের কোয়ালিটি দেখেন খুবই সুন্দর। মাত্র 1100 টাকা, পাকিস্তানি রেওয়াত ব্র্যান্ডের ওড়না বডি কাজ করা থ্রি পিস, মাত্র 1150 হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন, আর যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার তিনটা কালার, তিনটা কালারই খুবই সুন্দর। আপনারা সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর ডিজাইন। দেখেন ওনার কাজের কোয়ালিটি দেখেন, সামনাসামনি না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে কাপড় কোয়ালিটি কত ভালো। একদম pure cotton three piece, digital print করা, মাত্র 1150। দেখেন ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর। মাত্র 1150 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। অনেকগুলা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই দুইটা তিনটা করে কালার। এই যে দেখেন ওনার কাজ দেখেন, আমরা সবসময় ওনার সালোয়ার দেখাই দিই আগে। সালোয়ারের কাপড় অনেক ভালো। মাত্র 1150, রেওয়াত ব্র্যান্ডের এগুলা। দেখেন ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 1150 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা নেবেন তাড়াতাড়ি স্ক্রিনশট দা পাঠায় নাম ঠিকানা দিয়ে ফোন দিবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। এই যে দেখেন এটার ওড়নাটা দেখেন কত সুন্দর, মাত্র 1150, রেওয়াত ব্র্যান্ডের। দেখেন এই ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 1150, পাকিস্তানি মাস্টার কপি রেওয়াত ব্র্যান্ডের, ওড়না বডি কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা। তারপরে এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা তিনটা কালার, তিনটা কালারই খুবই সুন্দর। আপনারা সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন।
এই যে দেখেন, এটার ওড়নার কোয়ালিটিটা দেখেন আর কাজের কোয়ালিটি ফিনিশিং দেখেন। মাত্র 1150, 1150 টাকা হোলসেল প্রাইস। খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট করা দেখেন। যার যা লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে হাতে ধরে নেবেন। অনেক ডিজাইন, অনেক কালার আছে। মাত্র 1150 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। এই যে দেখেন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর। এটার ব্যাক সাইডটা মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 1150, ওড়না কাটওয়ার্ক করা, মাস্টার কপি, এগুলো পাকিস্তানি মাস্টার কপি, রেওয়াত ব্র্যান্ডের। মাত্র 1150 হোলসেল প্রাইস। এই যে দেখেন ওড়নার কাজ দেখেন, কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর। যার যা লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন। যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে হাতে ধরে নেবেন। দেখেন অনেক ডিজাইন, অনেক কালার আছে। মাত্র 1150 টাকা, রেওয়াত ব্র্যান্ডের ওড়না বডি কাজ করা থ্রি পিস, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন, হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসগুলো বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আসসালামু আলাইকুম।